কত সুন্দর ধরেছে এই গাছটায়, এক থুকা, আর দেখুন কত বড় হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা চলে এসেছি, সব কাজ গুছিয়ে নিয়ে স্নান টান করে ঠাকুরকে জল দিলাম, দিয়ে চলে এসেছি ছাদে। আমাদের ছাদে দেখুন কত ফুল গাছ আর লাগিয়েছে ছেলে, স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছে অনেক স্ট্রবেরি হয়েছে। তা কতগুলো হয় দেখবো, আজকে তুলবো, তুলে দেখবো যদি বেশি হয় তাহলে জেলি বানাবো, আর যদি কম হয় তাহলে মাখা খাবো। আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি স্ট্রবেরিগুলো তুলে নেব। কত গাছ লাগিয়েছে দেখুন, এই যে এখন এই সব গাছে আসে নাই, কিছু গাছে আবার ছোট ছোট। আবার এই যে দেখুন, এই যে কত বড় বড় হয়েছে, এই যে কত সুন্দর ধরেছে। আর অনেকগুলো গাছ লাগিয়েছে, দেখি কতগুলো হয়। এই যে দেখুন বন্ধুরা, এত ধরেছে তার ঠিক নাই, ছোট ছোট গাছ, আর দেখুন লাল হয়ে আছে। যেমনি ফুল গাছ লাগিয়েছে তেমনি স্ট্রবেরি গাছ লাগিয়েছে, আর এত ফুল হয়েছে গাছে। তেমনি এই যে দেখুন এই গাছটা কিরকম ধরেছে, এক থোকা একদম ধরেছে, আর এত সুন্দর লাগছে দেখুন এই যে, আর কি ছোট ছোট গাছগুলো, আর কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। দেখুন কত আবার সবুজই আছে আর কত পেকে গেছে, কত সুন্দর লাগছে, আর কত বড় বড় হয়েছে না এক একটা, খুব সুন্দর লাগছে দেখুন। তুলে নিচ্ছে এই যে, এটা সেরকম পাকে নাই, এটা থাক। ওর গাছ লাগানো প্রচুর নেশা, শুধু ফুল গাছ লাগাবে, স্ট্রবেরি গাছ, আবার লেবু গাছ লাগিয়েছে, কত রকমের লেবু ধরে গেছে ছোট ছোট গাছে। এই গাছগুলো এই মাত্র এই যে ছোট ছোট ফুল এসছে, জালি এসছে, এখনো এগুলো বড় হয় নাই, পাকেও নাই। এই যে দেখুন একদম লাল হয়ে আছে, লাল টকটক করছে।
এইগুলো শুধু খাওয়া যায়, খুব সুন্দর লাগে। এই যে পাখিতে খেয়ে নিয়েছে মনে হচ্ছে। আর পাখিতে দারুণ খায়, আর এত মিষ্টি না, ওই জন্যে পাখিতে এত খায়। আর কত ফুল গাছ দেখুন না, এক গাদা, কত রকমের যে ফুল আছে তার ঠিক নাই, গুনে শেষ করা যাবে না, বিভিন্ন রকমের। কত সুন্দর ধরেছে এই গাছটায়, এক থুকা। আর দেখুন কত বড় হয়েছে, যেখানেই ধরে মানে থোকা থোকা একদম, খুব সুন্দর লাগছে। আর বড় বড় হয়েছে না। দিদি ভাই কতগুলো তুলে নিয়েছি, এই যে খুব ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর তুলতে যে এত ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না। বন্ধুরা দেখুন, এই যে এই গাছটায় আপনারা একবার দেখুন কত সুন্দর লাগছে। ওরে সর্বনাশ, এত ধরেছে, ওরে বাপরে। এই দেখুন এক গাদা। দিদিভাই বসে পড়েছি, এই যে স্ট্রবেরি মাখা করব, বেশি হয় নাই সেই জন্যে, আর কিছু আছে এখনো মানে তোলা যাবে না, ওই জন্যে রেখে দিলাম যে এই কটাই আমি তাহলে আজকে মাখা খাবো। খুব সুন্দর লাগে, আমি যেভাবে মাখাবো এভাবে মাখিয়ে খেয়ে দেখবেন একবার, দারুণ লাগে। আমি জলে দিয়ে দিলাম, এবার বটি করে কেটে নেব। আর এই যে দেখুন, আপনাদের তো দেখে জিভে জল চলে আসবে নিশ্চয়ই। লঙ্কা দুটো পুড়িয়ে নিয়ে চলে এসেছি, আর লবণ নিয়ে এসেছি, এই দিয়েই আমি মাখাবো। আমি ভালো করে ধুয়ে নিই আগে। আর রঙটা এত সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। কার কার স্ট্রবেরি মাখা ভালো লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। আমার তো ভালো লাগে, কাঁচাও ভালো লাগে, মাখালেও ভালো লাগে, জেলিও ভালো লাগে। ভালো করে ধুয়ে নিলাম। এই যে দেখুন ভেতরটাও কত সুন্দর লাল টুকটুক করছে। এইভাবে এই যে কেটে নেব সব।
কাটা হয়ে গেছে, দিয়ে তারপরে এই যে লবণ দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা ছিঁড়ে এই যে দিয়ে দিলাম। এবার আমি মেখে নেব, দুটোই দিয়ে দিলাম। দিদিভাই দেখেই মনে হচ্ছে না জিভে জল চলে এসছে। এবার আমি মেখে নেব ভালো করে। খুব সুন্দর দেখুন, এই যে আমার তো জিভে জল চলে এসছে। এক পিস খেয়ে দেখি আমি আগে। দারুণ ফাটাফাটি। দিদিভাই যা হয়েছে না সে বলে বোঝানো যাবে না। আপনারা যদি খান, খেয়ে জানবেন যে কেমন হয়েছে, তখন বুঝতে পারবেন। আমার তো বেশ ভালো লেগেছে, দারুণ লাগছে। আপনারা একটু কাসুন্দও দিতে পারেন, আমি তো দিলাম না, আমার এই ভালো লাগছে। দিদিভাই খুব সুন্দর। তারপরে নিহারের বাবা এসে বসে দুটো খেয়ে চলে গেল, এই যে নিহার খাবে। তা আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।